কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুর্লভ জন্ম একদিন এই দেখা হয়ে যাবে শেষ পরিবে নয়ন পরে অন্তিম নিমেষ পর দিনে এই মতো পোহাইবে রাত জাগ্রত পরে জাগিবে প্রভাত কলরবে চলিবে সংসারের খেলা সুখে দুঃখে ঘরে ঘরে বহে যাবে বেলা সে কথা স্মরণ করি নিখিলের পানে আমি আজি চেয়ে আছি উৎসুক নয়নে যাহা কিছু হেরি চোখে কিছু তুচ্ছ নয় সকলই দুর্লভ বলে আজি মনে হয় দুর্লভে ধরনের লেশতম স্থান দুর্লভে জগতের ব্যর্থতম প্রাণ যা পায়নি তাও থাক যা পেয়েছি তাও তুচ্ছ বলে যা চায়নি তাই মরে দাও